শুধু দর্শক, ধারাবাহিকভাবে আমরা এই স্বতন্ত্র এবতেদায়ী শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতাদের আমরা ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি। তার মধ্যে একজন কেন্দ্রীয় বিশিষ্ট নেতা মোহাম্মদ জুলফিকার আলী। এই মোহাম্মদ জুলফিকার আলী সাহেবেরও আমরা ধারাবাহিকভাবে বেশ কিছু প্রচার করেছি এবং আজকে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি আজকেও উনি এসেছেন। ওনার শরীরটা খুব একটা ভালো না, তারপরেও সে আন্দোলন সংগ্রামে সবসময় উপস্থিত থেকেছে এবং আজকে চৌত্রিশতম দিন। আজকে চৌত্রিশতম দিনেও যে আপনি এখানে দাঁড়িয়েছেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কী এবং কি আপনারা এ পর্যন্ত চৌত্রিশ দিনে রাষ্ট্রের পক্ষ থেকে পেয়েছেন এবং যা পেয়েছেন বা না পেয়েছেন এই বিষয়ে যদি কিছু বলতেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতির ভোলা জেলা শাখার সভাপতি, কেন্দ্রীয় কমিটির সহদপ্তর সম্পাদক, কেন্দ্রীয় কমিটি ঢাকা। আমি আমরা জাতীয় পার্টির আমল থেকে উনিশশো চুরাশি সাল থেকে অদ্য পর্যন্ত আমরা মাঠে রাজপথে আন্দোলনে আসি, থাকতেছি। বিভিন্ন সরকার বিভিন্নভাবে আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা আপনাদের বেতন ভাতা দিব, আপনারা কর্মস্থলে ফিরে যান। আমরা কর্মস্থলে ফিরে যাই, কিন্তু বেতন ভাতা দিয়ে আমাদের সাথে প্রতারণা করে, কিন্তু দেয় না। এই পর্যন্ত আমরা এই গত দুই হাজার পঁচিশ সাল আঠাশে জানুয়ারি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে আমাদেরকে জাতীয়করণ ঘোষণা দিয়েছে, কিন্তু বাস্তবায়ন করে নাই। তাই আমরা আমাদের কেন্দ্রীয় নেতারা আলোচনার মাধ্যমে আমাদেরকে নিয়ে গত তেরো তারিখ হইতে, গত মাসের তেরো তারিখ হইতে অদ্য পর্যন্ত আমরা বাস্তবায়ন, জাতীয়করণ বাস্তবায়নের লক্ষ্যে আমরা রাজপথে জাতীয় প্রেস ক্লাবের সামনে আছি। কিন্তু বিভিন্ন সরকার বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা অধিদপ্তর বিভিন্ন সময় আমাদেরকে ডেকে, মন্ত্রণালয় ডেকে বলছে যে আপনারা চলে যান, আমরা আপনাদের দাবি দাওয়া পূরণ করব। কিন্তু দুঃখের বিষয়, অদ্য পর্যন্ত আমাদের কোনো কোনো গেজেট আকারে প্রকাশ না করে আমাদেরকে মুখে আশ্বস্ত করে। আমরা এবার প্রতিজ্ঞা করেছি যে আমরা গেজেট না নিয়ে বাড়ি ফিরব না, কর্মস্থলে যাব না। তাই আমি বলতে চাই, হে অন্তর্বর্তীকালীন সরকার, আপনি জানেন আমরা শিক্ষক, জাতি গড়ার কারিগর। তাই আপনাকে বলতে চাই, অনুনয় বিনয় করে বলতে চাই, আজকে আমরা চৌত্রিশ দিন যাবৎ আমরা এই রাজপথে, এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আন্দোলনে অবস্থান ধর্মঘট নিয়ে শুয়ে রয়েছি ধুলাবালুর ভিতর থেকে, আমরা মা বোনেরা ধুলাবালুর ভিতরে অসুস্থ হয়ে গেছে। কিন্তু আপনি বিভিন্নভাবে বিভিন্ন সময় আশ্বস্ত করেছেন আপনাদের বেতন ভাতা হবে, জাতীয়করণের ঘোষণা দিয়েছেন, আপনি বাস্তবায়ন করবে কে? আপনি বাস্তবায়ন করতে হবে, নাহলে আপনাকে আমরা ছাড়বো না। কারণ আপনি জাতীয়করণ ঘোষণা দিয়েছেন, আপনি বাস্তবায়ন করে যাবেন। যদি আপনি বাস্তবায়ন করে যান, কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে আপনার নাম লেখা থাকবে এই বাংলাদেশে। পৃথিবীর কোনো রাষ্ট্রে চাকরি আছে বেতন নাই এমন কোনো দেশ নাই। আমরা শিক্ষক গড়ার ছাত্র, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা মানুষ গড়ি। আপনারা যখন ছাত্র ছিলেন, আমার আমরা যখন শিক্ষক ছিলাম, আপনারা পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়ে এই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আপনি নোবেল নোবেল বিজয় পুরস্কার পেয়েছেন। যদি আপনি শিক্ষক না থাকতেন, আপনি ছাত্রছাত্রী না থাকতেন, আপনি শিক্ষক হয়েছেন, প্রফেসর হয়েছেন, দেশ বিদেশে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনার সুনাম। কিন্তু আপনি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, আমরা এনেছি, আপনার রাজপথে আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনি এই দেশের এই দেশের ক্ষমতা গ্রহণ করেছেন। কিন্তু আপনি বৈষম্য কোনো দূর করেন নাই, বৈষম্য আগের চেয়ে অনেক দ্বিগুণ বেড়ে গেছে। কারণ আপনি আছেন আমাদের অভিভাবক, আপনাকে আমরা নিয়ে এসেছি আমরা বৈষম্য দূর করার জন্য। দুঃখের বিষয়, আপনি বৈষম্য দূর করতে পারেন নাই, জাতীয়করণ ঘোষণা দিয়ে বাস্তবায়ন করতে পারেন নাই। তাই আমি বলতে চাই, আমরা সারা বাংলাদেশের ষোলোটি জেলা থেকে যত শিক্ষক শিক্ষিকা রাজপথে নেমে এসেছি চৌত্রিশ দিন যাবৎ। এই চৌত্রিশ দিনের মধ্যে আমরা খেয়ে আসি না খেয়ে আসি, আপনি আমাদের দিকে তাকান নাই। তাই বলছি, আপনি গত বৃহস্পতিবার আশ্বস্ত করেছেন, আমরা আমরণ অনশন ধর্মঘট ছিলাম, আপনার আপনার মন্ত্রণালয় থেকে সচিব মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনার আমরণ অনশন ধর্মঘট প্রত্যাহার করেন, আমরা আপনাদের ফাইলপত্র দ্রুত বাস্তবায়ন করে দিব এবং আপনাদের গেজেট প্রকাশ করে দিব। কিন্তু আজ পর্যন্ত খবর নাই। কালকে রবিবার, কালকে যদি পাঁচটার ভিতরে আমাদের গেজেট প্রকাশ না করেন, তাহলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি গ্রহণ করব। তাই আমি বলছি, দয়া করে আপনি দ্রুত আমাদের গেজেট প্রকাশ করে জাতীয়করণ ঘোষণা দিয়েছেন, গেজেট প্রকাশ কেন করবেন না? করতে হবে, না করলে আপনি এদেশে থাকতে পারবেন না, এদেশের ক্ষমতা ছাড়তে হবে। আপনাকে আমরা কঠিনভাবে কঠিন থেকে আপনি বলছি যে আপনি অতি দ্রুত যদি আপনি বাঁচতে চান, অতি দ্রুত আপনি গেজেট প্রকাশ করে আমাদেরকে কর্মস্থলে পাঠদানে ফিরিয়ে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। স্বতন্ত্র বেতন ভাতা হোক। আল্লাহ হাফেজ।
শুধু দর্শক, আমরা চৌত্রিশতম দিনেও আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ধারাবাহিকভাবে এই স্বতন্ত্র ইবতেদায়ী নেতাদের আমরা দেখতে পাই এবং তারা তাদের বক্তব্য, তাদের অবস্থানে তারা অনড়। অবস্থান ধর্মঘট আজকে চৌত্রিশতম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। তাদের এক দফা এক দাবি, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা জাতীয় প্রেস ক্লাব ছাড়বে না।